তাহলে আমাদের দেহের মধ্যেও অনেক বিভিন্ন আকারের কোষ আমরা লক্ষ্য করি। তো দেখো সেগুলো কত রকমের হয়। এক, লোহিত রক্তকণিকা। আমরা বললাম একটু আগেই যে আমাদের রক্ত তিন প্রকারের রক্তকোষ নিয়ে তৈরি, শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা এবং অণুচক্রিকা। তাহলে তার মধ্যে লোহিত রক্তকণিকা যেটা, সেইটার আকারটা দেখো এখানটায় আমরা দেখিয়েছি। এটা একটা চাকতির মতো দেখতে, গোলাকার চাকতির মতো, যার মাঝখানটা চ্যাপ্টা আর চারপাশটা ফোলা। হ্যাঁ, এরকম গঠন হওয়ার কারণ কি? যাতে বিভিন্ন ব্যাসের রক্তনালীর মধ্যে দিয়ে রক্তটা প্রবাহিত হওয়ার সময় যাতে এই রক্তকণিকার কোনো অসুবিধা না হয়, সেই জন্য এই রকমের বিশেষ আকার হয়েছে। আর তাছাড়াও এর যেটা কাজ সেটা হচ্ছে অক্সিজেন পরিবহন করা। তো এই রকম আকার হওয়ার জন্য অনেক বেশি পরিমাণে অক্সিজেন পরিবহন করতে পারে, তাই রক্তকণিকার এরকম আকার হয়েছে। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে পেশি কোষ। পেশি, আমাদের শরীরে যে পেশি বা মাসল যেগুলো আছে সেই পেশি কোষের আকারটা বিশেষ ধরনের হয়। কেমন না, তার দুই পাশটা দেখো সরু বা ছুচলো এবং মাঝখানটা চওড়া। এই বিশেষ ধরনের আকার এই কোষটিকে সংকোচন প্রসারণ হতে সাহায্য করে। এই এই আকারটাকে বলা হচ্ছে বেম আকৃতি বিশিষ্ট বা তোমার মাকু আকৃতি বিশিষ্ট। তাহলে এই পেশিকোষের সংকোচন প্রসারণ হওয়ার জন্য এরকম আকার তৈরি হয়েছে। সংকোচন প্রসারণ না হলে তো আমরা অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করতে পারবো না, হাঁটাচলা করতে পারবো না। তাই অঙ্গ প্রত্যঙ্গ যাতে আমরা সঞ্চালন করতে পারি, তাই সংকোচন প্রসারণের সুবিধা হওয়ার জন্য এই রকম পেশিকোষের আকার। এরপরে আমরা দেখো দেখছি স্নায়ু কোষ। স্নায়ু কোষ কি? আমাদের দেহের যে সমস্ত উদ্দীপনা আমরা বাইরে থেকে পরিবেশ থেকে গ্রহণ করি, যেমন ধরো দেখা, কোনো দৃশ্য দেখা, ঘ্রাণ বা গন্ধ নেওয়া, বিভিন্ন স্পর্শ, হ্যাঁ, এই সমস্ত অনুভূতিগুলো আমাদের শরীরের মধ্যে পরিবহন করার জন্য দায়ী যেই কোষ, সেটা হচ্ছে স্নায়ু কোষ। তার গঠনটা দেখো, তার কোষদেহ আছে একটা গোলাকার বা তারার মতো আকারের সামনের মাথার একটা অংশ, এবং তার সাথে কিছু প্রবর্ধক থাকে। এইটা একটা লম্বা প্রবর্ধক এবং চারপাশে ছোট ছোট প্রবর্ধক। তাহলে এইটা একটা বিশেষ আকারের কোষ, যেটা হচ্ছে স্নায়ু কোষ। তাহলে আমরা আরও বিভিন্ন রকমের আকারের কোষ দেখা যায়। তাহলে প্রাণীদেহের মধ্যে আমরা মোটামুটি মেরুদণ্ডী প্রাণীদের ক্ষেত্রে দুশো রকমের, প্রায় দুশো রকমের বা তার থেকে কিছু বেশি এরকম বৈচিত্র্য দেখতে পাই। এবার এই যে শুধু আমরা প্রাণীর মধ্যেই কোষের বৈচিত্র্য দেখি এমন কিন্তু নয়, উদ্ভিদ দেহের মধ্যেও কোষের বৈচিত্র্য লক্ষ্য করা যায়। কেমন? এই যে এই দুটো গঠন এবার লক্ষ্য করো।
গাছেদের যে অংশে বৃদ্ধি হয়, অর্থাৎ মূলের অগ্রভাগ এবং কাণ্ডের অগ্রভাগ, সেইখানে কোষ বিভাজন, অর্থাৎ একটা কোষ ভেঙে নতুন কোষ তৈরি হওয়ার কাজটা সেখানে খুব দ্রুত হয়, সেই জন্য সেই অঞ্চলে বহুভুজাকার কোষ আমরা দেখতে পাই। এই যে বহুভুজাকার কোষ, সেখানটায় অনেকগুলো এরকম জমাট, একসাথে জমাটবদ্ধ অবস্থাতে বহুভুজাকার কোষ থাকে। এছাড়া উদ্ভিদের যেই জল বা খাদ্য সংবহন করার জন্য যেই তন্ত্র, সেই তন্ত্রটা যে কোষগুলো দিয়ে তৈরি, সেই কোষগুলো নলাকার হয়, নলের মতো আকার, নল বা পাইপের মতো, পাইপে করে যেমন জল পাস করে সেই রকম উদ্ভিদের মধ্যেও সংবহনতন্ত্রটি এরকম নলাকার কোষ নিয়ে গঠিত। তাহলে উদ্ভিদ কোষের মধ্যেও আমরা উদ্ভিদ দেহের মধ্যেও কোষের বিভিন্ন বৈচিত্র্য লক্ষ্য করছি। তাহলে এই যে এত রকম কোষ, কোষের বৈচিত্র্য হচ্ছে, এটার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে তাদের কাজ, কাজ অনুসারে কোষের বিভিন্নতা এসেছে, কাজের প্রয়োজনেই এরকম আকৃতিগুলো তৈরি হয়েছে। তাহলে সেটা আমরা বুঝতে পারলাম। এবার আমরা কোষের বিভিন্ন আকারগুলো দেখব, যে আকার কত রকমের হতে পারে কোষের। তাহলে দেখো আমরা কোষের আকার যে আমরা দেখব, এবার কোষের আকারটা আমরা কোন এককে মাপি? কোষকে আমরা মাপি মাইক্রোমিটার বা মাইক্রন এককে। তাহলে মাইক্রোমিটারটা কি সেটা আমরা প্রথমে জানি। আমরা তো মিটার কতটা সেটা জানি, এক মিটার মাপ, এক মিটারের দশ লক্ষ ভাগের এক ভাগ হচ্ছে তোমার এক মাইক্রোমিটার। মানে মিটারকে তুমি প্রথমে এক হাজার ভাগ করলে তার একটি ভাগ হচ্ছে এক মিলিমিটার, এক মিটার সমান এক হাজার মিলিমিটার। এবার এক হাজার মিলিমিটার মানে স্কেলের যেই ছোট ছোট যেই ঘরগুলো তোমরা দেখো সেটা হচ্ছে এক মিলিমিটার। সেই এক মিলিমিটারকে যদি এক হাজার ভাগ করি তাহলে তার এক একটা ভাগকে বলা হবে এক মাইক্রোমিটার বা মাইক্রন, এর চিহ্নটা এভাবে লেখা হয়। এবার এই এক মাইক্রোমিটারকে যদি আবার এক হাজার ভাগে ভাগ করি তাহলে তার প্রত্যেকটি ভাগকে আমরা বলবো যেটা, সেটা হচ্ছে ন্যানোমিটার, এক ন্যানোমিটার। এই ন্যানোমিটারকেও আমরা ভাগ করে দেখতে পারি। তাহলে ন্যানোমিটারকে ভাগ করার পর তার দশ ভাগের এক ভাগকে বলা হচ্ছে অ্যাংস্ট্রম। এই অ্যাংস্ট্রমই হচ্ছে দৈর্ঘ্য পরিমাপের সবথেকে ছোট একক। তাহলে কোষ মাপার জন্য যে এককটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে মাইক্রোমিটার বা মাইক্রন এককে আমরা কোষ মাপি। তাহলে এবার কয়েকটি তথ্য তোমরা মনে রাখবে, সেটা হচ্ছে ক্ষুদ্রতম কোষ, সবথেকে ছোট কোষ হচ্ছে মাইকোপ্লাজমা গ্যালিসেপ্টিকাম বলে একটি জীব আছে, যেটি হচ্ছে সবথেকে ক্ষুদ্রতম কোষ, যার কোষ সবথেকে ক্ষুদ্রতম। আর সবথেকে বৃহত্তম কোষ, খালি চোখে আমরা কোষ দেখতে পাই, সেটা হচ্ছে ডিম। যে ডিম আমরা দেখি সেটা একটি কোষ এবং সেটি আমরা খালি চোখে দেখতে পাই। বৃহত্তম কোষ হচ্ছে উট পাখির ডিম, এটা সবথেকে বড় কোষ। আর দীর্ঘতম বা লম্বা, সবথেকে লম্বা কোষ হচ্ছে স্নায়ুকোষ, স্নায়ুকোষ প্রাণীদের ক্ষেত্রে এবং উদ্ভিদের ক্ষেত্রে র্যামি নামক একটা গাছ আছে, সেই র্যামি গাছের তন্তু, তন্তু হচ্ছে উদ্ভিদের ক্ষেত্রে দীর্ঘতম কোষ। তাহলে আমরা আজকে কোষের বিভিন্ন বৈচিত্র্য দেখলাম, কোষের আকার সম্বন্ধে জানলাম। আজকে ক্লাস এই পর্যন্তই, আবার পরবর্তী ক্লাসে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন।